আরে আরে, তোমরা কি খেয়েছো এই গরমে বেলের শরবত? আর যদি না খেয়ে থাকো তো বাবাকে এক্ষুনি বলো যে যখন বাজারে যাবে তখন যেন একটা বেল কিনে নিয়ে আসে।
আমাকে তো কিনতে হয়নি, কারণ আমাদের গাছে প্রচুর বেল হয়েছিল, তার মধ্যে থেকেই একটা নিয়ে নিয়েছি।
আমি
তো প্রথমে এই গরমে সবাই মনে করে যদি না খেয়ে থাকো এখনও, অবশ্যই খাও বেলের শরবত। বেল যেমন পেট ঠান্ডা রাখে, তেমনই বেল খেলে প্রচুর উপকার। বেলেরও আবার ভাগ আছে, এটা আবার আঠা বেল, আঠা বেল খেলে তো খুবই উপকার। আর যদি বেলের শরবত বানাতে না জানো বা আগে কোনো দিন বানাওনি, তাহলে প্রসেসটা দেখে নাও। প্রথমে বেলটাকে ফাটিয়ে নেবে, নিয়ে একটা বড় গামলা টাইপের বা বাটি নিয়ে নেবে, বড় বাটি, সেখানে বেলটাকে ফাটিয়ে নেবে। বেলটার সাথে একটু লবণ দেবে, তাতে একটু চিনি দেবে, দিয়ে জিরে গুঁড়ো দেবে, একটু জলজিরা দেবে। জলজিরাটা নাও দিতে পারো, আমি দিয়েছি আমার ভালো লাগে বলে। আর লঙ্কা গুঁড়ো, আমি একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি বলে আমি মিষ্টির সাথেও ঝাল মিশিয়েছি, বাট তোমরা ঝালটাকে নাও দিতে পারো, তোমাদের ইচ্ছা মতো। তারপর ভালো করে ফেটিয়ে নেবে, তারপরে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে গ্লাসে ঢেলে নিও। নেওয়ার পরে দুটো বরফ দিয়ে দিও, ব্যাস একদম জমে ক্ষীর। গ্রীষ্মকালে বিকালে যদি এই জিনিসটা কেউ খেতে পারে, উপকার তো হবেই, আর মনটাও সতেজ থাকবে। বিশ্বাস করো, খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট প্রয়োজন আছে। টাটা।